নমস্কার বন্ধুরা, Simply Study চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বায়ুমণ্ডলের তৃতীয় স্তর মেসোস্ফিয়ার বা মধ্যম স্তর। এই যে এটা হলো বায়ুমণ্ডলের তৃতীয় স্তর মেসোস্ফিয়ার বা মধ্যম স্তর। আচ্ছা, মধ্যম স্তর কেন বললাম? এরও কিন্তু একটা কারণ আছে। কারণ এই মেসোস্ফিয়ার এমন একটা স্তর যেটা বায়ুমণ্ডলের মধ্যাংশে অবস্থিত। তাহলে বায়ুমণ্ডলের মধ্যাংশে অবস্থিত যে স্তর সেটাই হলো মেসোস্ফিয়ার। আর এই মেসোস্ফিয়ার সম্পর্কে জানতে হলে তোমাদের কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। তো চলো আমরা আরো কিছু জেনে নিই এই মেসোস্ফিয়ার সম্পর্কে। তো মেসোস্ফিয়ার হলো এমন একটা স্তর যেটা হলো বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর, কারণ এই স্তরে তাপমাত্রা সব থেকে কম। এই যে পাঁচটা যে স্তর আছে, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, thermosphere, exosphere, এই পাঁচটা স্তরের মধ্যে কিন্তু সব থেকে শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। এই স্তরের তাপমাত্রা হলো -83 ডিগ্রি সেলসিয়াস। তার মানে তোমরা বুঝেই নাও যে কতটা তাপমাত্রা কম এই স্তরে। আর এই স্তরটা ভূপৃষ্ঠ থেকে 50 থেকে 80 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত এই স্তর। আর এই মেসোস্ফিয়ারের নিচের স্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার, আর উপরের স্তর হলো থার্মোস্ফিয়ার। তো দুটো স্তরের মাঝের যে স্তর সেটাই হলো মেসোস্ফিয়ার। তাহলে বোঝা গেল? তাহলে সংজ্ঞাটা আমরা এভাবেও লিখতে পারি যে স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের তৃতীয় স্তরটিকে বলা হয় মেসোস্ফিয়ার, যেটা আমি আগেই তোমাদের বললাম। আর এটি ভূপৃষ্ঠ থেকে 50 কিমি থেকে 80 কিমি পর্যন্ত বিস্তৃত। এটাও আমি কিন্তু ছবির মাধ্যমে তোমাদের আমি দেখালাম। তো এবার চলে আসি মেসোপজ। মেসোপজ ঠিক সেই ট্রোপোপজ, স্ট্র্যাটোপজের মতোই। তো এই মেসোস্ফিয়ারের উপরে যে উচ্চতায় তাপমাত্রা হ্রাস পাওয়া থেমে যায়, অর্থাৎ সেই ট্রোপোপজ, স্ট্র্যাটোস্ফিয়ারের মতো এই স্তরে কিন্তু কোনো উষ্ণতার পরিবর্তন ঘটে না। এক কথায় আমরা বলতে পারি যে মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের মধ্যবর্তী যে কাল্পনিক সীমান্ত তাকেই বলা হয় মেসোপজ। আর এটি মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা, আর এই স্তরে জলীয় বাষ্প জমাট বাঁধে। তাহলে চলো আবার আমরা ছবির মাধ্যমে দেখে নিই কোন জায়গাটাকে মেসোপজ বলছে। এই যে এই মেসোপজ হলো এই জায়গাটা। এই মেসোস্ফিয়ারের 2 থেকে 3 কিলোমিটার উচ্চতায় এই মেসোপজ অবস্থিত। এই স্তরে কিন্তু কোনো তাপের পরিবর্তন ঘটে না। এটা কি হচ্ছে যে মেসোস্ফিয়ারের স্তর শেষ আর থার্মোস্ফিয়ারের শুরু, এই দুটো স্তরের মধ্যবর্তী যে অঞ্চল সেটাকেই কিন্তু আমরা বলবো মেসোপজ। তাহলে বোঝা গেল? এবার চলে আসি বৈশিষ্ট্যে। তো প্রথমেই এক নম্বর বৈশিষ্ট্য হলো এটা বায়ুমণ্ডলের শীতলতম স্তর, সেটা আমি আগেই বললাম। এবার কেন শীতলতম সেটাও আমি বলেছি।
কারণ এই স্তরে কিন্তু তাপমাত্রা সব থেকে কম, বাকি পাঁচটা স্তরের থেকে কিন্তু এই স্তরের তাপমাত্রা সব থেকে কম, তাই একে আমরা বলবো শীতলতম স্তর। 2 নম্বর বৈশিষ্ট্য যে মেসোস্ফিয়ার স্তরটি ভূপৃষ্ঠ থেকে 50 কিমি থেকে 80 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত, সেটাও কিন্তু আমরা ছবির মাধ্যমে দেখেছি। এবার চলে আসি 3 নম্বর বৈশিষ্ট্যে। এই স্তরে ট্রপোস্ফিয়ারের মতোই উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের তাপমাত্রা কমতে থাকে, যা -83 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে নেমে যায়। তো ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম, যেটা উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা কমে যাচ্ছে। আবার স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু একদম বিপরীত, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কি হচ্ছে, মানে উষ্ণতাও বেড়ে যাচ্ছে। আবার মেসোস্ফিয়ারে ঠিক ট্রপোস্ফিয়ারের মতোই কিন্তু উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে যাচ্ছে। কতটাই কমছে, যে -83 ডিগ্রি সেলসিয়াস। তাহলে বোঝা গেল। এবার আসবো আমরা 4 নম্বর বৈশিষ্ট্যে। 4 নম্বর বৈশিষ্ট্যে কি বলেছে, মহাকাশ থেকে যেসব উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে সেগুলোর অধিকাংশই এই স্তরের মধ্যে এসে পুড়ে যায়। এবার প্রশ্ন আসতে পারে যে এটা কেন হয় বা কিভাবে পুড়ে যায়। তাহলে বলবো যে বায়ুমণ্ডলের যে আরো দুটো স্তর আছে, যেটা হচ্ছে এক্সোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার, এই দুটো স্তরের মধ্য দিয়ে কিন্তু কি উল্কাগুলো কিন্তু সহজেই ভেদ করে চলে আসে, কারণ মানে এখানে তো কোনো বায়ু নেই, তাই বায়ু না থাকার কারণে কিন্তু এই উল্কাগুলো কিন্তু এই দুটো স্তরকে খুব সহজেই ভেদ করে চলে আসে। এবং যখন এই মেসোস্ফিয়ারে পৌঁছায় তখন কি হয়, তখন এই মেসোস্ফিয়ারে থাকা গ্যাসের কারণে একটা ফ্রিকশন তৈরি হয় বা ঘর্ষণ সৃষ্টি হয়। আর এটা তো খুব স্বাভাবিক ব্যাপার যে এই ঘর্ষণের ফলে একটা হিট তৈরি হয়, হিট বা তাপ তৈরি হয়। এই তাপই কিন্তু উল্কাপিণ্ডকে পুড়িয়ে ছাই করে দেয়, আর এই উল্কা আমাদের কিন্তু পৃথিবীর দিকে আসতে পারে না। তাহলে বোঝা গেল যে কেন এরকম হয় বা উল্কাপিণ্ডগুলো কিভাবে পুড়ে ছাই হয়ে যায়। 5 নম্বর বৈশিষ্ট্য কি বলেছে, যে মেসোস্ফিয়ার স্তরে কিছু হালকা মেঘের সৃষ্টি হয়, যে মেঘগুলিকে নৈশদ্যুতি মেঘ বা নকটিলিউসেন্ট ক্লাউড বলে। আচ্ছা, এই নকটিলিউসেন্ট ক্লাউড বা নৈশদ্যুতি মেঘ কিভাবে সৃষ্টি হয়? তো এই যে সামান্য কিছু পরিমাণে জলীয় বাষ্প, তারপর এই যে উল্কাপিণ্ডের যে ধূলিকণা আর পরিচলন স্রোতের কারণে কিন্তু এই মেঘের সৃষ্টি হয়। আর এই মেঘটা বিশেষত গ্রীষ্মকালের আকাশে কিন্তু দেখতে পাওয়া যায়। তো তাহলে আমরা আজকে জেনে নিলাম যে মেসোস্ফিয়ার সম্পর্কে।
তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো। আর এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।